মায়াবী মায়াবী ভাব দেখেন ছাগলের মুখটার।
এই যে এই কথাটাই আমি বলতে চাইছিলাম যে প্রত্যেকটা ছাগল মানে থাকে, ছাগলের মধ্যে কিন্তু আল্লাহ প্রদত্ত একটা মায়া কাজ করে মানুষের। হ্যাঁ, আর যারা ছাগল প্রেমিক তারা কিন্তু অবশ্যই অবশ্যই ছাগলের প্রেমে একবার পড়ে গেলে এই প্রেম থেকে বাড়ানো মুশকিল।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে চলে আসলাম আপনাদের কাছে এবং অসংখ্য কিছু ভালো জাতের কালেকশন আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা উপস্থিত আছি নাটোর নলডাঙ্গা জেলা শাঁখারিপাড়া গ্রামে। তো আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সবার পছন্দের এবং বিশ্বস্ত একজন মানুষ এবং বিশ্বস্ত সাথে ব্যবসা করে যাচ্ছে আইনাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইনাল ভাইয়ের সাথে উপস্থিত আছে রায়হান ভাই।
জি, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? ভাই আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল দেখাবো মোটামুটি 12 পিস ভাইয়া।
12 পিস।
জি,
আচ্ছা ভাই, এখানে আজকে খাসি, পাঠা, পাঠি এগুলো কি পাচ্ছে মানুষ?
হুম, জি ইনশাল্লাহ।
পাচ্ছে না?
জি
আচ্ছা ভাই, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
জি, আমি
কোন দিক থেকে? এদিক থেকে দেখাবেন না এদিক থেকে দেখাবেন?
প্রথম থেকে শুরু করি, ওইটা থেকে শুরু করব।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করবেন না?
জি জি
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকেন। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, কারণ এক এক করে খুবই খুবই ভালো কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো আইনাল ভাই চলেন শুরু করি।
ভাই,
আইনাল ভাই, এই যে অনেক সুন্দর কালারের এবং গ্রোথের এবং খুব ভালো পাঞ্চের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
ভাই,
এই যে পাঞ্চের ইয়াটা দেখায় দেখি, দেখেন মাথাটা।
জি ভাইয়া,
ভাই একটু কানটা তুলেন তো,
এই যে দেখেন গলার ঝোল আর কানের মুখের ব্যান্ডটা দেখেন, একটু সুন্দর করে দেখা দেন
দেখেন, দেখাও বাবু, দেখাও সুন্দর করে দেখেন, কোয়ালিটি দেখেন। আইনাল ভাই, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা বয়স কেমন ভাই?
ভাই। জি, এটার বয়স 3.5 মাস প্লাস আছে ভাইয়া।
3.5 মাস প্লাস, মোটামুটি 4 মাসের কাছাকাছি।
জি, 4 মাসের কাছাকাছি।
হ্যাঁ, গ্রোথ ট্রোথ দেখেন বন্ধুরা। হ্যাঁ ভাই একটু ঘুরাই দেখেন তো,
দুই পাশে দেখা দিচ্ছি আমি, দেখেন প্রত্যেকটা ছাগলের আমি দুই পাশে ভালো করে দেখা দেবো।
দেখেন কত সুন্দর কালার। মানে এই ছাগলগুলো ভাই, এটা কি খাসি না পাঠি না পাঠা?
এটা হচ্ছে খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা
হ্যাঁ, মুখের ব্যান্ডটা দেখেন, খালি ব্যান্ড, কত সুন্দর ব্যান্ড।
ভাই। এটার মানে যে পাঞ্চ আসছে, এটা মনে হয় গৃহস্থ ভুল করে খাসি করে ফেলছে।
জি জি, পাঠা করলে এর অনেক টাকা পাইতো গৃহস্থ।
আচ্ছা, অনেক সময় মানুষ শখ করে খাসি পালতে যায়, সেক্ষেত্রে সব ছাগল পাঠা করা যাবে না, কিছু কিছু খাসি রাখতে হবে, কারণ মানুষ শখ করে খাসি পালে।
জি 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 ভাই, হ্যাঁ সিঙ্গালি দাম বলবো।
আইনাল ভাই, এটার কি সিঙ্গেল দাম বলবেন? আচ্ছা আইনাল ভাই, এটার দাম কেমন চাচ্ছেন তাহলে?
এটার দাম চাচ্ছি আমি 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। দামাদামি কিছু?
হ্যাঁ, দাম দরের অপশন আছে খুব সীমিত।
খুব সীমিত দামাদামি করা যাবে।
জি জি জি, দুইটাই আমার।
বিকাশ এবং ক্যারিং খরচ দামাদামির মধ্যে আপনারা আলোচনা করে নেবেন, কারণ এখানে দামাদামির একটা অপশন আছে, আপনারা সব কিছু ভেঙে চুরে কথা বলে নেবেন। আর নাম্বার,
হ্যাঁ, তারপরে গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দুইটাই দিয়ে দিব।
আচ্ছা দামাদামির পরে, যেহেতু দামাদামির অপশন আছে।
জি
আর বন্ধুরা ভিডিওটা সুন্দর করে ঠান্ডা মাথায় দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এবং আজকে ছাগল কি খায় এবং কি করে ছাগলগুলো নিয়ে যে রাখবেন সেগুলো আইডিয়া আইনাল ভাই দিবেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনেই নাম্বারটা দেওয়া আছে, আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভাই তাহলে পরবর্তীটা নিয়ে আসি।
আইনাল ভাই, এই যে দুইটা অনেক সুন্দর কালারের বাচ্চা নিয়ে আসলেন।
ভাই। জি জি
এই যে দেখেন দর্শক, আমি একটা সুন্দর করে একটা জিনিস দেখাই দিই। দেখেন বাচ্চাগুলো জাবর কাটতেছে, হ্যাঁ। তো এই বাচ্চাগুলোর কালারগুলো দেখেন কত সুন্দর। আর এই যে সুন্দর করে একটু খেয়াল করেন, মানে আপনারা প্রত্যেকটা ছাগল নেওয়ার আগে একটু ভালো করে খেয়াল করে নেবেন যে এই যে পাঞ্চগুলো, হ্যাঁ, কোয়ালিটিগুলো, মানে প্রত্যেকটা ছাগলের কোয়ালিটির উপর এগুলোর দাম নির্ধারিত হয়। হ্যাঁ, অনেক সময় অনেক ছাগলগুলো দেখা যায় যে দেখতে একই রকম কিন্তু পাঞ্চ কম, সেগুলো কিন্তু দাম কম হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ
অনেক সময় অনেক দর্শক এই জিনিসটা ভুল করে যে একই রকম কালার হইলেও ভাই দাম একটু কম বেশি হইলো কেন।
জি জি জি। এই ছাগলটার আপনি মুখের পাঁচটা দেখান একটু ভালো করে, দর্শক দেখুক। এই যে কত শর্ট ফেস, নিষ্কার পাটি বাইর হয়ে গেছে, দেখেন এখন নিষ্কার পাটি ডাইরেক্ট বাইর হয়ে গেছে ভাই।
এই যে পাঞ্চ দেখেন আর শর্ট ফেস আর কানগুলো দেখেন। আইনাল ভাই, এটা কি খাসির বাচ্চা?
খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা না? দেখেন এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে ভাই। হ্যাঁ, আর এই দেখেন অনেকে চায় যে কান একটু বড় হোক, একটু পাঞ্চ ভালো হোক, হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি এর মধ্যে আছে।
জি জি জি
আচ্ছা ভাই, পরবর্তী এটা একটু দেখাই।
জি ভাই। এই যে এটাও তোতাপুরি খাসির বাচ্চা।
এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা না?
জি, মুখের পাঁচ আর গোলার ঝোলটা দেখেন, জাবর কাটতেছে দেখেন।
অনেক সুন্দর, হ্যাঁ বাচ্চাটা। এই দেখেন সুন্দর করে দেখাই দিই, এই যে চেহারাটা দেখার মতো হবে। আর এই ছাগলগুলো যত বড় হবে এগুলো কিন্তু সৌন্দর্য আরও বাড়বে আস্তে আস্তে। হ্যাঁ, মানে এখন যেরকম সৌন্দর্য আছে আস্তে আস্তে আরও বাড়বে।
জি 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 আরো বাড়বে।
অবশ্যই আপনারা একটু যত্ন নেবেন, ভালো করে খাওয়াবেন নিলে, তাহলে এগুলো দেখার মতো হবে। ভাই একটু ঘুরাই দেখেন তো দুইটা দুই পাশে।
জি ভাইয়া। আচ্ছা দুই পাশে দেখাচ্ছি আমি, দেখেন এই যে দুইটে। জি,
আচ্ছা, এই যে সুন্দর করে দেখাই দিলাম, দুই পাশে সুন্দর কালার, এরকম ছাপা ছাপা কালার কিন্তু খুব কম পাওয়া যায়।
এটা দেখা দিলাম। হ্যাঁ, খুবই কম পাওয়া যায় ভাইয়া।
তারপরে খাসি,
এটা দেখেন আপনি গোল্ডেন কালার বলে, অনেকজন খয়েরি কালার বলে। এই ছাগলটার পাঁচটা দেখেন শুধু, নিষ্কার পাটি যে এখনই বাইর হয়ে গেছে। এই যে, এই যে দেখেন
কত সুন্দর পাঞ্চ, যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ আইনাল ভাই, আচ্ছা এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এই দুইটা ছাগল আমি দাম চাচ্ছি একসাথে 30,000 টাকা ভাইয়া।
দুইটা 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কারো যদি টাকার প্রবলেম থাকে, ভেঙে ভেঙে নিতে চায়, সেক্ষেত্রে অপশন আছে কোনো ভাই?
হ্যাঁ, নিতে পারবে আলোচনা সাপেক্ষে। একটার দাম একটু বেশি হবে, একটা একটু কম হবে।
কোনটার দাম বেশি হবে ভাই?
এটার দাম একটু বেশি হবে ভাইয়া।
আচ্ছা, এটার দাম একটু বেশি হবে আর এটার দাম একটু কম হবে, সেটা আলোচনা সাপেক্ষে। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই ভাই বলে দেবে। এবং যে ভিডিওগুলো আমি এত সুন্দর করে দেখাই দিচ্ছি, তারপরে আপনারা আলাদাভাবে ভিডিও করে নিতে পারবেন এবং ভিডিও করে দেখতে পারবেন।
তারপরে আমি একটা কথা বলি, এর মধ্যে 30,000 দাম চা আছে, এখানে দাম দরের কিছু অপশন রাখছি। পাশাপাশি আপনি গাড়ি ভাড়া, বিকাশ খরচা দুইটাই আমি দিয়ে দিব।
আচ্ছা, এর মধ্যে কিছু দাম আপনি অবশ্যই কমাই দিবেন, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। ভাই তাহলে পরবর্তীতে যাই।
জি ভাই।
আইনাল ভাই, এই যে আরেকটা চলে আসলো, হ্যাঁ সুন্দর বাচ্চা।
ভাই জি
দেখেন বাচ্চাটা সুস্থ এবং দেখেন হাত পা কত সুন্দর লম্বা লম্বা। ভাই এটা কিসের বাচ্চা?
জি জি। এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
এটা খাসির বাচ্চা না?
জি জি
ভাই এই খাসিগুলো দেখেন সুন্দর করে দর্শকদের জন্য আমি বলতেছি যে এই যে পাগুলো দেখেন না কত সুন্দর লম্বা, ধরটা দেখেন কত সুন্দর, মানে এরকম চওড়া, হ্যাঁ মানে লম্বা আছে।
জি।
আর মানে ছাগলের যে উচ্চতাটা দেখেন। আর এই যে ভাই একটু টান দেন তো, চামড়া টান দেন।
চামড়া দেখেন রাবার, এই যে রাবারের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, মানে এই চামড়াটা দেখানোর কারণ কি, এই হ্যাঁ দেখেন দেখেন আচ্ছা, এই চামড়াগুলো আমি দেখাই দিলাম এই কারণে যে আপনাদের এই ছাগলগুলো চামড়া যত লুজ থাকবে তত বেশি আপনারা এটা মোটা তাজা করতে পারবেন।
আমি একটু দেখা দিই, এই যে দুই পাশেই দেখা দিচ্ছি, দেখেন একই কালার হবে, একই
হ্যাঁ, চামড়া টাইট হয়ে গেলে মোটা তাজা করা কষ্ট হয়ে যায়।
জি জি জি
তো এগুলো সব দিক দিয়ে পারফেক্ট একটা খাসির বাচ্চা।
জি জি
যারা শখ করে দু একটা পালতে চাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাটা খুবই সুন্দর হবে। আর কালারটা দেখছেন বাকছাপা বাকছাপা, মানে এটা যখন পালবেন 1 থেকে 1.5 বছর বা 2 বছর হবে তখন এটা একদম লতবদা। ভাই এটা সর্বোচ্চ কত কেজি ওজন হইতে পারে?
ভাই, এটা 2 বছর লালন পালন করলে 80 85 এরকম ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 15,500 টাকা ভাইয়া।
15,500 টাকা। দামাদামের অপশন কিছু আছে ভাই?
সীমিত অপশন রাখছি, খুশি হয় হয়তো 500 টাকা ছেড়ে দিলাম, গাড়ি ভাড়া বিকাশ খরচা এটা আমি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, একটা সুন্দর জিনিস দেখাই দিই, এই যে ক্যামেরা আমি খেয়াল করলাম, দেখেন ছাগলটার মাথার কাছে সুন্দর করে সাদা একটা টান আছে। হ্যাঁ, এটা কিন্তু যত বড় হবে তত সৌন্দর্য বাড়বে ভাই।
জি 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 জি
আচ্ছা ভাই, এই দাম কত বললেন জানো?
15,500 টাকা,
15,500 টাকা। এর মধ্যে দামাদামির অপশন আছে।
গাড়ি ভাড়া বিকাশ খরচা দুইটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনার।
আমার যতদূর পর্যন্ত বাদ যাবে বাংলাদেশে ততদূর পর্যন্ত আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এর মধ্যে যদি আল্লাহ না করে কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে দায়িত্ব কিন্তু আপনারা যারা ক্রেতা কিনতেছেন না তাদের না, যারা বিক্রি করতেছে, যেমন আইনাল ভাই বিক্রি করতেছে আইনাল ভাইয়ের।
জি
তবে আইনাল ভাই পরবর্তীতে নিয়ে আসেন। আইনাল ভাই, এই যে আরও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, দুইটাই তো কালার একদম সেই রকম পারফেক্ট।
ভাই, জি ভাইয়া, জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই, এক এক করে একটু দেখাই দেন তো। এই যে এটা একটু সামনে নিয়ে আসেন তো।
জি জি, এটা দেখাই আগে। এই যে বডি ফিটনেস, শরীর, মুখটা দেখেন কত ছোট মুখ,
হ্যাঁ, এই যে। আচ্ছা ভাই একটু ঘুরান। আচ্ছা একটু ঘুরাই নেন, একটু ওই পাশটা দেখাই নিয়ে তারপরে কোয়ালিটিটা দেখাই দিচ্ছি।
দুই পাশে আমি দেখা দিচ্ছি দেখেন ভালো করে। এই যে কত সুন্দর মুখের ব্যান্ড আর কত সুন্দর কান দেখেন,
আচ্ছা বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ একটু সুন্দর করে খেয়াল করেন। এই যে পাঞ্চটা ভাই একটু দেখাই, এই দেখেন চেহারাটা দেখেন। হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন চেহারাটা, মানে এটা চেহারা একটা, মানে যারা ছাগল পালেন হ্যাঁ তারা কিন্তু অবশ্যই বন্ধুরা জানেন।
কেমন একটা মায়াবী মায়াবী ভাব দেখেন ছাগলের মুখটা।
এই যে এই কথাটাই আমি বলতে চাইছিলাম যে প্রত্যেকটা ছাগল মানে থাকে, ছাগলের মধ্যে কিন্তু আল্লাহ প্রদত্ত একটা মায়া কাজ করে মানুষের। হ্যাঁ, আর যারা ছাগল প্রেমিক তারা কিন্তু অবশ্যই অবশ্যই ছাগলের প্রেমে একবার পড়ে গেলে এই প্রেম থেকে বাড়ানো মুশকিল।
জি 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 জি
আচ্ছা ভাই, এই যে ছাগলটা দেখাচ্ছেন এই ছাগলটার দাম কেমন?
ভাইয়া, দুইটা একসাথে দাম চাচ্ছি।
দুটো একসাথে দাম চাচ্ছেন না, তাহলে এটা একটু দেখাইনি।
জি, এটাও দেখা দিচ্ছি, এই যে খাচ্ছে দেখেন এটা, এই যে।
হ্যাঁ আচ্ছা, আমি অন্যান্য ভিডিওতে বলছি যে আইনাল ভাইয়ের যে ছাগলগুলো কালেকশন করা হয় এটা একদম গৃহস্থ বাড়ি থেকে নেওয়া হয়। মানে এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন জঙ্গল, হ্যাঁ এই কোয়ালিটির জঙ্গলগুলো যদি আপনাদের বাড়ির আশেপাশে থাকে সেটা খায়ও আপনারা মানে খাওয়ায় ছাগল পালতে পারবেন। আইনাল ভাই দামটা
জি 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 জোড়া দাম চাচ্ছি আমি 25,000 টাকা ভাইয়া।
মাত্র 25,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এখানে দামাদামির কিছু অপশন আছে?
খুব সীমিত।
সীমিত দামাদামি করা যাবে, তারপরেও দামাদামি করার একটা অপশন রাখছেন বন্ধুরা দেখেন।
জি জি, তাহলে কয় টাকা পিস পরে দেখেন, 12,500 টাকা পিস পরে, তারপরে গাড়ি ভাড়া বিকাশ খরচা আমি দিয়ে দেবো দুইটাই, যে কোনো প্রান্তে।
হ্যাঁ ভাই, এই দুইটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গা আপনার।
জি জি, যতদূর পর্যন্ত বাদ যাবে ততদূর পর্যন্ত আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো ছাগল পারলে সর্বোচ্চ 2 বছর যদি পালে কত বড় হতে পারে বা কত ওজন হতে পারে?
2 বছর যখন পালবে না এগুলা ছাগল 80 85 90 কত করে যে অন্যান্য যেগুলা জাত আছে আরও মোটামুটি সবগুলা এই কত 100 কেজি হয়, কত 70 কেজি, তা আমি বলবো না যে 120 কেজি 150 কেজি এরকম, এটা বলবো না, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, এগুলো মোটামুটি মানে আচ্ছা ভাই, তাহলে এই যে ছাগল দেখতে পাচ্ছি, এই দুইটা ছাগল দেখানো হলো, পরবর্তীতে ছাগল নিয়ে আসেন।
জি
আইনাল ভাই, এই যে আরেকটা সুন্দর কালার ভাই, এটা হচ্ছে কি চকলেট কালার না কাঠ কালার?
ভাই, চকলেট কালার ভাইয়া।
আচ্ছা চকলেট কালার। আচ্ছা ভাই, এই ছাগলটা কি খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
পাঠি বাচ্চা না? খুবই সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
এটা কি জাতে আছে ভাই?
এটা তোতাপুরি আর যমুনা পাড়ের মিশ্রণ আছে।
তোতাপুরি যমুনাপাড়ি মিশ্রণ আছে।
জি জি,
তোতাপুরি এবং যমুনাপাড়ি মিশ্রণ থাকাতে আপনাদের সুবিধা হচ্ছে, তোতাপুরিতে ধরাইলে তোতাপুরি বাচ্চা আসবে এবং যমুনাপাড়িতে ধরাইলে পাঠা যমুনাপাড়ি বাচ্চা আসবে, এই সুবিধা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি জি। এই বাচ্চাটা একটা কাজ কি জানেন, এই বাচ্চাটা দুধ বেশি আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুধ বেশি আসবে না, এই জিনিসটা সুবিধা।
হ্যাঁ দুধ বেশি আসবে।
ভাই এটার বয়স কতদিন?
জি জি। এটার বয়স 3 মাস ভাইয়া।
3 মাস।
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 10,500 টাকা ভাইয়া মাত্র,
10,500 টাকা। দামাদামি কিছু সীমিত দামাদামি, মানে সম্মান করা যাবে।
খুব সীমিত। হ্যাঁ সম্মান করা যাবে
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী আরেকটা নিয়ে আসেন। আইনাল ভাই, এই যে অনেক সুন্দর কোয়ালিটির এবং মোটা তাজা একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
ভাই। জি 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 ভাইয়া,
এই যে খুব সুন্দর ব্র্যান্ডটা দেখেন বন্ধুরা, একটু ঠান্ডা মাথায় দেখেন, হ্যাঁ ব্র্যান্ডটা দেখেন সুন্দর করে একটু দেখেন, খেয়াল করেন সুন্দর করে একটু।
সেই ব্যান্ড
হ্যাঁ, এই যে আমি কাছ থেকে আরো সুন্দর করে দেখাই দিলাম, দেখেন এই দেখেন জাবর কাটতেছে, হ্যাঁ মানে একদম সুস্থ বাচ্চা। ভাই এটা কি পাঠার বাচ্চা?
পাঠার বাচ্চা ভাইয়া, তোতাপুরি পাঠার বাচ্চা ভাইয়া।
তোতাপুরি পাঠার বাচ্চা না ভাই? আচ্ছা ভাই, একটা জিনিস দেখেন, এই ছাগলটার পা সুন্দর, কত সুন্দর মোটা মোটা, হ্যাঁ কানটা দেখেন কত বড় কান, আর এই যে ব্যান্ডটা দেখেন, মানে এইটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু ব্রিডারও বানাইতে পারবে, মানে এটা পাঠার ব্যবসাও করতে পারবে, নিজের খামারের জন্য রাখতে পারবে।
জি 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 জি। হ্যাঁ, আবার যারা নতুন উদ্যোক্তা যারা খামার করতে চাচ্ছে তারা এগুলো পাঠা কিনে রেখে দিতে হবে আগেই।
হ্যাঁ, এগুলো পাঠা কিনে রাখলে সুবিধা হবে যে ধরেন ক্রস বাচ্চাও যদি বাচ্চা বাসাতে থাকে তাহলে সেটা থেকে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, এই দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, এই দেখেন জঙ্গল টঙ্গল সব খায়, এই দেখেন ছাগলগুলো, হ্যাঁ মানে মোটামুটি ভাইয়ের এই ছাগলগুলোর মধ্যে যেগুলো ছাগল থাকে সব গৃহস্থ বাসার ছাগল, মানে এগুলোতে ঘাস পাতা লতা পাতা যা আছে তাই দিবেন, সেগুলো খাবে। আর সাথে যদি অ্যাঙ্কার ভুসি, তারপরে গমের ভুসি, তারপরে আপনার আর কি আছে ভাই, ছোলা বুট, হ্যাঁ এগুলো যদি খাওয়ান গ্রোথ খুবই তাড়াতাড়ি বাড়বে।
গমের ভুসি আপনার, হ্যাঁ ছোলা বুট সবই খাওয়াতে পারবেন, সমস্যা নেই। জি ভাই, এটার দাম চাচ্ছি আমি 17,500 টাকা ভাইয়া।
আইনাল ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? 17,500। দামাদামি ভাই
দামাদামির অপশন আছে খুব সীমিত।
সীমিত দামাদামি করা যাবে। বন্ধুরা অবশ্যই ফোন দেবেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে কতটুকু দামাদামি করা যায়। আর এটার গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ সম্পূর্ণ আইনাল ভাইয়ের পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়ের।
গাড়ি ভাড়া বিকাশ খরচ এটা আমি দিয়ে দিই। জি
আচ্ছা ভাই, তাহলে পরবর্তীতে একটা নিয়ে আসেন। আইনাল ভাই, এই যে দুটো সুন্দর এবং কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যাঁ বন্ধুরা দেখেন এই বাচ্চাটার কোয়ালিটি দেখেন, হ্যাঁ কত সুন্দর বড় সড়ো বাচ্চা, হ্যাঁ মানে পাঞ্চ দেখেন, একটু সুন্দর করে খেয়াল করেন, পাঞ্চ দেখেন, চোখ দেখেন, কান দেখেন, হ্যাঁ পা দেখেন, হ্যাঁ একদম পারফেক্ট বাচ্চা।
ভাই। জি জি।
ভাই এটা কি খাসি না পাঠি না পাঠা?
খাসি ভাইয়া।
খাসি, অনেক সুন্দর ভাই, খাসিটা কিন্তু অনেক বড় হবে।
জি
হ্যাঁ আচ্ছা, পাশে এটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
জি, বিশাল বড় হবে ইনশাল্লাহ। এটাও খাসি।
খাসি না?
জি
আচ্ছা ভাই, দুইটার কি বয়স কম বেশি আছে কিছু?
জি। এটার বয়স 4 মাস প্লাস,
এটার বয়স 4 মাস প্লাস, 3 মাস, 3 মাস প্লাস হবে।
আর এটার বয়স 3 মাস। জি।
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 18,000 টাকা ভাইয়া, অপশন আছে।
18,000 টাকা। দামাদামি ভাই অপশন আছে। এইটা ভাই
এটার দাম চাচ্ছি আমি 12,000 টাকা, অপশন আছে।
12,000 টাকা। দামাদামি ভাই? আচ্ছা, দুইটাই দামাদামি করে নিতে পারবেন এবং
এবং গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দুইটারই দিয়ে দেবো
গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই দিয়ে দেবে। আপনারা সুন্দর করে ভাঙ্গে চুরে নেবেন কথাবার্তা, যে ভাই কত টাকা দাম ফিক্সড হইলো, যাতায়াত খরচ বা এই যে ডেলিভারি খরচ এবং বিকাশে যে টাকা পাঠানো হয় এই খরচটা কত বললো আইনাল ভাই?
ভাই।
আচ্ছা, আপনার বর্তমান লোকেশনটা বলবেন এবং আপনার নাম্বারটা বলবেন।
আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয় আমার বাসাতে আসা।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01880 54 73 19।
01880 54 73 19।
এই নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে।
আপনি যে নাম্বারটা বললেন এই নাম্বারটা স্ক্রিনে দর্শকদের বলবো যে মিলাই নিতে, এবং আজকে যে যে ছাগলগুলো দেখছেন বন্ধুরা, অবশ্যই যদি পছন্দ হয় আগে ছাগলটার স্ক্রিনশট তুলবে, তারপরে ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি পাঠিয়ে দিলে ভাই বিস্তারিত আরও ছাগলের দেখিয়ে দেবে।
জি জি জি
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি জি।